হল্ট স্টেশনের দাবিতে দীর্ঘ 12 বছর ধরে আন্দোলন চলছে। হয়েছে সভা সমিতি, আলোচনা, আবেদন নিবেদন সবকিছুই, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। মঙ্গলবার আবারও সেই একই দাবিতে পুরশুড়ার রসুলপুরে সভা করলেন এলাকার বাসিন্দারা। আর সেই সভাতে উপস্থিত থেকে আন্দোলনকারীদের বাড়তি অক্সিজেন দিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনি রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। ওখানে যাতে হল্ট স্টেশনটি হয় সে ব্যাপারে তিনি আবারও কথা বলবেন। আন্দোলনকারীদের আশা, বিমানবাবুর পাশে দাঁড়ানো তাদের এই দাবি পূরণে অনেকটাই সহায়ক হবে। এখন দেখুন বিধায়ক বিমান ঘোষ ও আন্দোলনকারীরা কে কি জানালেন।
এই হল স্টেশনের বিষয়টা নিয়ে ওনারা পজিটিভ অ্যাটিটিউডই আছেন, তবে বলো না, উনি করে দেবেন, নিশ্চিন্ত থাকতে পারার মতন একটা কথা বলেছেন। আমি বলেছিলাম এটা আমার বিধানসভার মধ্যেই পড়ে, যেখানে আমি জয়ী হয়েছি। এই বিষয়টা আমাকে দায়িত্ব নিয়ে দেখতে হবে, করতে হবে। তো উনি আশ্বাস দিয়েছিলেন। আমি আগামী ফেব্রুয়ারি মাসে দিল্লি যাব, ফের এই বিষয়টা কতটা আপডেট আছে না আছে আমি জানবো। তবে আমি একজন বিধায়ক হিসাবে এই বিধানসভার আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, 100% চেষ্টা থাকবে এবং এটা সফল করব। এখানে একটা হল স্টেশন করার বিষয়, যেটা দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। আমি জানি না এখানকার সাংসদ কতটা ওখানে উনি তুলেছিলেন বা পৌঁছেছিলেন, কি আপডেট আছে আমার জানা নেই। তবে দায়িত্বপূর্ণভাবে এই কাজটা, এই হল স্টেশনের কাজটা হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন।
দেখুন, এই এলাকার মানুষের এই হল স্টেশনটা খুব জরুরি দরকার। সেই বিষয় নিয়ে এখানকার জঙ্গলপাড়া রসুলপুর হল স্টেশন করার দাবি নিয়ে যে কমিটি আছে, দাবি কমিটি, সেই কমিটির সভাপতি দিলীপবাবু সহ বাকি সদস্যরা তারা আমাকে এখানে আহ্বান জানিয়েছিলেন আজকের এই সভাতে আসার জন্য। আমি এসেছিলাম এখানে। তো সর্বোপরি দীর্ঘ 6-7 মাস ধরে এই কাগজপত্র নিয়ে আমিও মাননীয় রেলমন্ত্রীকে বিষয়টা জানিয়েছি এবং পেপার ওয়ার্কের কাজও শেষ করেছি। তো এই হল স্টেশনটা করার ব্যাপারে আমিও যথেষ্ট আগ্রহী আছি। এখানকার মানুষের, অনেক মানুষের সুবিধা হবে। তো লোকসভা নির্বাচনের আগে হাতে আর সময় কম, তারপরে এই হল স্টেশনটা যাতে কমপ্লিট হয় সেই ব্যাপারে যথেষ্ট চেষ্টা থাকবে।
আমরা তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল চালু হলো, আরামবাগ পর্যন্ত সময়, সেই দিন থেকেই আমাদের আন্দোলন শুরু হয়েছে। আমরা যেহেতু এখানেতে নির্বিবাদে জায়গা দিয়েছি এবং জানি না কত টাকা দাম, কিন্তু সেই জায়গাগুলো আমরা দিয়েছি এবং আশা করে রয়েছি এখানে একটা হল স্টেশন হোক। আমরা স্টেশন চাইছি না, হল স্টেশন চাইছি। তাই এই ব্যাপারটা নিয়ে আমরা সর্বস্তরে গেছি, সব জায়গা থেকেই আমরা শুধু প্রমিস পাই, কিন্তু এখনও পর্যন্ত যে নিশ্চিত বা সার্টেনিটির কথাটা এখনও পর্যন্ত কোনো জায়গা থেকে আমরা পাচ্ছি না। তাই এই এলাকার মানুষরা আশা করে বসে আছেন যে তারা একটা হল স্টেশন পাবেন। আর যে যুক্তিতে বলা হচ্ছে এখানে লস হবে, সে কথাটা আমি তো বলি সর্বৈভাবে মিথ্যে কথা বা ভুল কথা। কারণ এখানে এই জায়গাটা এত ভালো এলাকা, এই জায়গায় যদি একটা স্টেশন হয় তাহলে মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে। কারণ এত ভালো কমিউনিকেশন, একদিকে হাওড়া অন্যদিকে বর্ধমান, সুদূর জামালপুর থেকে শুরু করে এখানে এই হাওড়া এলাকা পর্যন্ত গোটাটা মানুষগুলো উপকৃত হবে। অতএব আমাদের দাবি যে এখানে চাই আমরা কিন্তু কোনো জঙ্গি আন্দোলন করতে চাই না, কিন্তু আমরা চাই আমাদের দাবি মেটাক। যারা জঙ্গি আন্দোলন করে তাদের কথা, তাদের সঙ্গে আমাদের একমত নয়। আমাদের চাই আমাদের এখানে হল স্টেশন হোক, তাতে যদি জমি দিতে হয় আরও জমি দিতে হবে, আমরা পেপার যা দিতে চাইবে তাই দেবো।
বিধায়ক,
যদি দিল্লি যেতে হয় আমরা সেখানে দিল্লি পর্যন্ত যাব, তারা যা বলবে আমরা করব। তো বিমলবাবুকে আমাদের কমিটির লোকেরা গিয়ে আমন্ত্রণ জানাতে তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এটা কিন্তু আমি খুব আপ্লুত। আমি তো ভেবেছিলাম যে নিশ্চয়ই কোনো একটা সহযোগিতা করবেন, এবং আমি আজকে পাশে পেয়ে আমার মনে একটা জোর এসেছে, যে এলাকার মানুষদের মনে জোর এসেছে যে আমাদের জন্য অন্তত ভাববেন। আমরা যে অন্ধকারের জায়গাটায় রয়েছি সেই অন্ধকারটা সরিয়ে আলোটা তো উনি দেখাবেন, এই আশাটা করি।
আপনার নাম?
আমার নাম দিলীপ হাজারি, আমি আপাতত চেয়ারম্যান হিসাবে কাজ করছি।
আমাদের দাবি নিয়ে বিভিন্ন জায়গায় দরবার করেছি রেল দপ্তর এবং নির্বাচিত প্রতিনিধিদের, এমএলএ এমপিদের কাছে। কিন্তু আজকে বিমানবাবু যে কথাটা আমাদের বললেন বা আমাদের সঙ্গে যে সময় দিলেন, আমরা খুব খুশি। এবং বিমানবাবু যে বললেন 24 সালের মধ্যে একটা কিছু করবেন, হ্যাঁ, আমরা ওনাকে ধন্যবাদ জানাবো। এবং 24 সালের মধ্যে যদি সত্যিকার আমরা রেল স্টেশনটা পাই, তাহলে এলাকার রুগীপত্রকে হসপিটাল নিয়ে যাওয়া, ছাত্রছাত্রীদের পড়তে যাওয়া এবং সর্বোপরি যে কৃষকদের উন্নতি হবে, হ্যাঁ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই জন্য বিমানবাবুকে অশেষ ধন্যবাদ। এবং স্টেশনটা যদি হবে আরও অনেক অনেক সকলকে ধন্যবাদ জানাবো, আপনাদেরও ধন্যবাদ জানাবো এবং আমাদের বিমানবাবু এবং অন্যান্য সকলেরই আমরা ধন্যবাদ জানাবো রেল দপ্তর সমেত।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন মণ্ডল, জঙ্গলপাড়া।
কমিটির সদস্য।
অনেক খুশি হবো, অনেক খুশি
অনেক খুশি হব।
অনেক খুশি হব, আমাদের রেল স্টেশন চাই,
হবো, অনেক খুশি হবো আমরা।
আপনারা চাইছেন?
আমাদের রেল স্টেশন চাই।
আপনারা সবাই চাইছেন?
হ্যাঁ চাই, আমাদের রেল স্টেশন চাই, আমাদের বছরের দাবি, 10-12 বছর ধরে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের স্টেশন।
মানে জঙ্গলপাড়াতে রেল স্টেশন চাইছেন?
হ্যাঁ, জঙ্গলপাড়া রতুলপুর মধ্যে যেটা রেল স্টেশন চাই আর কি।
এলাকার মানুষ মানে উপকৃত হবে ভাবছেন?
প্রচুর
প্রচুর হবে, প্যাসেঞ্জার প্রচুর পাবে।
প্রচুর।
কি নাম আপনার?
মনীন্দ্রনাথ মান্না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।